এক নম্বর দাবি, অতি দ্রুত তদন্ত সাপেক্ষে সাম্য ভাইকে খুন করার পেছনে যে সকল সন্ত্রাসীদের প্রত্যক্ষ এবং পরোক্ষ হাত রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, বহিরাগত যে সকল যান চলাচলগুলো রয়েছে সেগুলোকে সীমিতকরণ করতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় বহিরাগতদের অনুপ্রবেশকে নিয়ন্ত্রণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেজিস্টার্ড দোকান ছাড়া যে সকল ভাসমান দোকান রয়েছে সেগুলোকে উচ্ছেদ করে সেখানে জনসমাগম কমাতে হবে, সেখানে জনসমাগমের জড়ো হওয়াকে বন্ধ করতে হবে। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে মেট্রো স্টেশন রয়েছে, সোহরাওয়ার্দী পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে। উদ্যানের যে সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য উদ্যানের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংযোগস্থল যে দুটি গেট রয়েছে সেই দুটি গেটকে চিরস্থায়ীভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং একই সাথে সেখানে টহলের ব্যবস্থা করতে হবে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ একটি রাজনৈতিক চক্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে চাঁদাবাজি, ছিনতাই, মাদকের এক মহা উৎসবে পরিণত করেছে। এটিকে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ প্রশাসনকে এখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। একই সাথে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল রাস্তাগুলো রয়েছে সেগুলো সিটি কর্পোরেশনের আন্ডারে রয়েছে। এই রাস্তা যখনই বন্ধ করতে যায় সিটি কর্পোরেশন তখনই এসে বাধা দেয়। আমরা অতি সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সকল রাস্তাগুলো রয়েছে, যে সকল রুটগুলো রয়েছে সেগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন হিসেবে ট্রান্সফার করতে হবে, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বিঘ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা জানেন পুরা ক্যাম্পাসের মধ্যে আমাদের কোথাও তেমন কোনো নজরদারি নেই, যার কারণে সারা ক্যাম্পাসে সিসি ক্যামেরার মাধ্যমে পুরো ক্যাম্পাসকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসতে হবে। একই সাথে আপনারা জানেন যে নারী, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল নারী শিক্ষার্থীরা রয়েছে, নারী শিক্ষার্থীদের জন্য বই আমাদের ক্যাম্পাসের থেকে একটু দূরে আজিমপুর এলাকায় এবং কার্জনের পাশে ওই পাশে সুফিয়া কামাল হল রয়েছে, বাহিরে হওয়ায় নারী শিক্ষার্থীদের যাতায়াতে সমস্যা হয়। তাদের যাতায়াতের জন্য পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তাদের জন্য পর্যাপ্ত ধরনের সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। আমরা প্রশাসন এবং বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আর কেউ বক্তব্য দেবে? এর মাধ্যমে আজকে আমরা আমাদের এই সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ এখানে শেষ করছি। যে সকল সহযোদ্ধারা আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি।
এ বিচার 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 চাই।